টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ম্যাচে অধিনায়কত্ব করা খেলোয়াড়দের তালিকায় দশ নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ। ছয়টি টেস্টে নেতৃত্ব দিয়েছেন রিয়াদ, জয় পেয়েছেন এক ম্যাচে, হার চার ম্যাচে, ড্র হয়েছে এক ম্যাচ। এই তালিকার নয় নম্বরে নাইমুর রহমান দুর্জয়, সাত টেস্টে নেতৃত্ব দিয়েছেন দুর্জয়, জয় নেই, হেরেছেন নয় ম্যাচে, ড্র হয়েছে এক ম্যাচ। এই তালিকার আট নম্বরে খালেদ মাহমুদ সুজন, নয় টেস্টে নেতৃত্ব দিয়েছেন সুজন, কোনো জয় নেই, হেরেছেন নয় ম্যাচেই। এই তালিকার সাত নম্বরে খালেদ মাসুদ পাইলট, বারো ম্যাচে নেতৃত্ব দিয়েছেন পাইলট, কোনো জয় নেই, হেরেছেন বারো ম্যাচেই। এই তালিকার ছয় নম্বরে মোহাম্মদ আশরাফুল, তেরো ম্যাচে নেতৃত্ব দিয়েছেন আশরাফুল, কোনো জয় নেই, হেরেছেন বারো ম্যাচে, ড্র হয়েছে এক ম্যাচ। এই তালিকার পাঁচ নম্বরে নাজমুল হোসেন শান্ত, পনেরো ম্যাচে নেতৃত্ব দিয়েছেন শান্ত, জয় পেয়েছেন চার ম্যাচে, হেরেছে নয় ম্যাচে, ড্র হয়েছে এক ম্যাচ। এই তালিকার চার নম্বরে মমিনুল হক, সতেরো টেস্টে নেতৃত্ব দিয়েছেন মমিনুল, জয় পেয়েছেন তিন ম্যাচে, হেরেছেন বারো ম্যাচে, ড্র হয়েছে দুই ম্যাচ। এই তালিকার তিন নম্বরে হাবিবুল বাশার, আঠেরো টেস্টে নেতৃত্ব দিয়েছেন বাশার, জয় পেয়েছেন এক ম্যাচে, হেরেছেন তেরো ম্যাচে, ড্র হয়েছে চার ম্যাচ। এই তালিকার দুই নম্বরে সাকিব আল হাসান, উনিশ টেস্টে নেতৃত্ব দিয়েছেন সাকিব, জয় পেয়েছেন চার ম্যাচে, হেরেছেন পনেরো ম্যাচ। এই তালিকার এক নম্বরে মুশফিকুর রহিম, চৌত্রিশ টেস্টে নেতৃত্ব দিয়েছেন মুশফিক, জয় পেয়েছেন সাত ম্যাচে, হেরেছেন আঠেরো ম্যাচে, ড্র হয়েছে নয় ম্যাচ। আপনার চোখে টেস্টে বাংলাদেশের সেরা অধিনায়ককে জানাতে পারেন কমেন্টে।